এর জন্য আমার প্রথমেই দরকার 1 টেবিল চামচ আলুর রস। আমি আলু পেস্ট করে তার মধ্য থেকে আলুর রস বের করে নিয়েছি। আলুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করার জন্য চমৎকার কাজ করে। এরপর আমি এতে অ্যাড করব 1 টেবিল চামচ aloe vera gel. Aloe vera gel ত্বক থেকে দাগ ছোপ দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে সাহায্য করে। তারপর এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ কমলা লেবুর রস। যারা ত্বকে লেবু ব্যবহার করতে পারেন না বা লেবু ব্যবহার করতে চান না, তারা ত্বকে উজ্জ্বলতা বাড়ানোর জন্য কমলা লেবুর রস ব্যবহার করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ত্বককে উজ্জ্বল ও ফর্সা করার জন্য অত্যন্ত কার্যকর। তবে আপনি চাইলে এখানে কমলার রসের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, আলুর রস ত্বক থেকে ব্রণের দাগ, রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করতে অত্যন্ত কার্যকর। অ্যালোভেরা এবং কমলা লেবুর রস ত্বক থেকে কালো দাগ দূর করার পাশাপাশি ব্রণ দূর করতেও অনেক সাহায্য করে। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকে 5 মিনিট স্ক্রাব করুন। ম্যাসাজ করার ফলে ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা ত্বকে উজ্জ্বলতা বাড়াতে এবং কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এখানে আমি আলু ব্যবহার করেছি। আলু আপনার ত্বকের কালো দাগগুলোকে খুব সহজেই দূর করে ফেলবে, পাশাপাশি আপনার স্কিন টোনকে করবে ব্রাইট। আর অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এটা আপনার কুঁচকে যাওয়া ত্বককে করবে টান টান, পাশাপাশি রোদে পোড়া দাগ ও মেস্তা দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা বৃদ্ধি করে। ফ্রেন্ডস, আপনি যদি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে আপনার ত্বকের মধ্যে ম্যাসাজ করেন, তবে আপনার ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বেড়ে যাবে। ম্যাসাজ করার পর 15 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবং ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়ুন। ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই পদ্ধতিটাকে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক ফর্সা হওয়ার পাশাপাশি ত্বকে চলে আসবে প্রাকৃতিক উজ্জ্বলতা। আর এই মিশ্রণটাকে আপনি ফ্রিজে 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, ত্বকে উজ্জ্বলতা আনতে চাইলে এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
গোলাপি, লাল, নীল, বেগুনি সহ নানা রঙের ফুলের সমাহারে ভরা আমাদের এই প্রকৃতি। নীল রঙের ফুলের কথা আসলে সবার আগেই চলে আসে অপরাজিতার নাম।
গাঢ় এই নীল ফুলটিকে নীলকণ্ঠ নামেও ডাকা হয়। অপরাজিতা কেবল সৌন্দর্যই নয়, ঔষধি গুণেও অতুলনীয়। এই গাছের ফুল, পাপড়ি, মূল ও গাছের লতা নানাভাবে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই অপরাজিতা একটি পবিত্র উদ্ভিদ, তাই তারা বিভিন্ন পূজা অর্চনায় এই ফুলের ব্যবহার করে থাকেন। এই ফুলটি আপনার ভালোবাসার মানুষের মুখে হাসি ফোটানোর পাশাপাশি এর যে কত ঔষধি গুণাগুণ রয়েছে সেই তথ্যগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই গাছটির সাহায্যে গলগণ্ড রোগ ভালো করা সম্ভব। এই গাছের মূলের সাথে 5 থেকে 6 গ্রাম ঘি মিশিয়ে তা পিষে নিন। তারপর এর মধ্যে সামান্য মধু এড করে টানা 7 দিন সকাল বিকাল খেতে থাকুন। এইভাবে খেলে আপনার গলগণ্ড রোগ ভালো হয়ে যাবে। শরীরের কোনো স্থানে ফুলে গেলে ওই স্থানে নীল অপরাজিতার পাতা মূলসহ বেটে সামান্য গরম করে নিন। আপনার শরীরের ফোলা স্থানে এটাকে লাগিয়ে রাখুন, আর যে পর্যন্ত ফোলা ভাব না কমে যায় সেই পর্যন্তই লাগিয়ে রাখুন। এমন অনেক শিশু বা বয়স্করা রয়েছে যারা ঘন ঘন প্রস্রাব করেন। এই ক্ষেত্রে অপরাজিতা গাছের মূল থেকে রস বের করে নিন। তারপর প্রতিদিন 1 চামচ করে দিনে 2 বার সামান্য দুধ মিশিয়ে সকাল বিকাল খেতে থাকুন। এইভাবে 1 সপ্তাহ খেলেই আপনি অনেক উপকার পেয়ে যাবেন। বারবার মূর্ছা যাওয়াকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হিস্টেরিয়া বলে। কোনো ব্যক্তির হিস্টেরিয়ায় আক্রমণের সময় অপরাজিতা গাছ ও পাতা থেতলে নিয়ে তা থেকে 1 চামচ রস বের করে রুগীকে খাওয়ালে রুগী স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ঠান্ডাজনিত কারণে গলার স্বর ভেঙে গেলে অপরাজিতা গাছের 10 গ্রাম লতানো পাতা নিন। তারপর এই পাতাগুলোকে 4 থেকে 5 কাপ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। ফোটার পর পানিটা যখন 1 কাপ পরিমাণে থাকবে তখন তা চুলা থেকে নামিয়ে ছেঁকে নিন। তারপর এই পানিটির সাহায্যে দিনে 3 থেকে 4 বার গার্গেল করুন, আর এইভাবে টানা 4 থেকে 5 দিন গার্গেল করতে হবে। এর ফলে আপনার গলার স্বর স্বাভাবিক হয়ে আসবে। অপরাজিতার মূলের রস 1 চা চামচ আধা কাপ কুসুম গরম পানিতে মিশিয়ে সেই পানি দিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গেল করতে হবে। সেই পানি দিয়ে 7 দিনে 3 বার গার্গেল করলে শুষ্ক কাশি ভালো হয়ে যায়। তবে এক্ষেত্রে মিশ্রণটি খাওয়া যাবে না। আপনার যদি প্রচণ্ড রকমের মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে অপরাজিতার 1 টুকরো মূল ও গাছ থেতলে নিন। তারপর এর রস আপনার হাতের তালুতে নিয়ে তা নাক দিয়ে টেনে দিনে 2-3 বার নস্যি নিলে মাথা ব্যথা সেরে যাবে। তো বন্ধুরা, এইগুলো ছিল অপরাজিতা গাছের অসাধারণ কিছু গুণাগুণ। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পাশাপাশি এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।